নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন ভারত পটেটো বাংলা নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে সিদ্ধেশ্বরী হিমঘর প্রাইভেট লিমিটেড, গ্রাম বেলুর, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে হচ্ছে আপনার 30 এপ্রিল, দিন বুধবার, 2025। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্ট পর্যন্ত। যে সময়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি এটার টাইম হচ্ছে এখন 4টে বাজছে, 4টে বাজছে। এই ভিডিওটা প্রসেসিং বা লোড নিয়ে আরও 2.5-3 ঘন্টা লাগবে, ঘন্টা তিনেক লাগবে। মানে লোড করা থেকে, মানে প্রসেসিং থেকে লোড পর্যন্ত এই সময়টা লাগবে। তার কারণ এইটার আগে প্রথমে হিন্দি চ্যানেলটা প্রসেসিং করব, লোড করব, তারপর এটা হবে, তো সময়টা একটু লাগবেই। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। দেখুন কুমরুল মার্কেট, আমি আগে থেকেই বলে আসছি যে আলুর দাম কিন্তু বাড়বে, আলুর দাম বাড়বে। কুমরুলের যে এক নাম্বার আলুর যে মোকাম কুমরুল, সেটা মিনিমাম 850 টাকা দাম হওয়া উচিত। কুমরুলের শেড মার্কেট 850 থেকে 900 টাকা হওয়া উচিত, এটা আমার অনুমান। তো মোটামুটি গতি প্রকৃতি সেদিকেই আগাচ্ছে, সেদিকেই আগাচ্ছে। আর এটা আরও ভালো যেনারা বলতে পারবেন, যেনারা ডেলি ট্রেডিংটার সঙ্গে যুক্ত আছেন, তেনারা সঠিক তথ্যটা দিতে পারবেন। মোটামুটি আমি বলছি বলে আমার কথাটা 100 100 সেটা কথা নয়, আমার যেটা অনুমান, আমি আমার অনুমানের ভিত্তিতে সারা ভারতবর্ষের যে খোঁজখবর, আমি যে খোঁজখবর রাখছি সেই অনুযায়ী কুমরুলের এই মার্কেটটা হওয়া উচিত, যেটা হওয়া উচিত বলেছি। মোটামুটি এখন পর্যন্ত গতি প্রকৃতি সেই দিকে আগাচ্ছে, সেটা আপনারাও সকলে বুঝতে পারছেন। তো গতকাল 20 টাকা মার্কেট বাড়িয়েছিল, 20 টাকা মার্কেট বাড়িয়ে হচ্ছে আপনার 775 টাকা কুমরুলের শেড মার্কেট, কুমরুলের 775 টাকা শেড মার্কেট। এবং আজকে হচ্ছে আপনার বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের মধ্যে এই মার্কেটটা 800 টাকা প্লাস হওয়া উচিত, 800 টাকা প্লাস হওয়া উচিত, এটা আমার অনুমান।
কুমরুলে। আর সোমবার থেকে বুধবারের মধ্যে মিনিমাম 850 টাকা দামটা হয়ে যাওয়া উচিত। আর কুমরুলে যে কোয়ালিটির আলু, ডালায় যে কোয়ালিটির আলুটা চলে, সেই কোয়ালিটি গড়ের সঙ্গে ডালার একটা মোটামুটি আপনি ধরুন 200 টাকা প্যাকেটে, 200-250 টাকা প্যাকেটে ফারাক থাকে, আর সেটা থাকবে, সে ফারাকটা থাকবে। তার কারণ হচ্ছে যে এখানে আপনার এক নাম্বার আলুটা এখানে চলে যাবে। এখানেতে আপনার গোল্লা, ক্যাঁট, মাঝারি, কাটপিস আর হচ্ছে গোল্লা আলু তো এখন, মাঝারির তো এখন কোনো সেল নেই না, মাঝারি কোনো ডিমান্ড নেই, সমস্ত ডিমান্ডটাই এক নম্বর আলুর ডিমান্ড। আচ্ছা, এটা হচ্ছে ডালার কথা গেল। এবার গড়, গড়ে যেমন ধরুন বাঁকাদহে দাম আছে 1200 জ্যোতি, 1230 থেকে 1250 টাকা আজকে বাঁকাদহর দাম আছে। আর কালকে বাঁকাদহর দাম ছিল সম্ভবত 1220-30 টাকা। আজকে গড় মোকামও 20 টাকা তেজে আছে। K22 1410-20 টাকা দাম ছিল, সে K22-এর আজকে দাম আছে 1430 থেকে 1450 টাকা। এটা হচ্ছে যে বাঁকাদহর কথা বলছি, এটা বাঁকাদহর কথা বললাম। আচ্ছা, সিকে রোডেও সেম দাম, 1220 থেকে 1250 টাকার মধ্যে গড় জ্যোতি আলু। আচ্ছা, আমলাগোড়ার জন্য, আমলাগোড়ায় মার্কেটটা আরও, আমলাগোড়ার দামটা সবসময় বেশি থাকে K22-এর। K22-এর দামটা আমলাগোড়ার ওপরই মেন নির্ভর করে। আমলাগোড়া ফার্স্ট ছুটছে, আরও ফার্স্ট ছুটবে, আরও ফার্স্ট ছুটবে। আর গড় মোকামে বাইরে আলু সেরকম নেই, যতটুকু বাইরে আলু আছে সেটা হচ্ছে ডালা মোকামই বেশি আছে। তো আর আপনার মেদিনীপুরে যে বাইরে আলুটা আছে ওটা তো তাড়াতাড়ি একদম একরকম শেষের পর্যায়ে।
একরকম শেষের পর্যায়ে। তারপরে হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, বীরভূমে সেরকম বাড়ির আলু নেই বললেই চলে। বাড়ির আলু যেটা আছে সেটা হচ্ছে মালদায়। মালদায় মোটামুটি আগামী 5-7 দিনের মধ্যে মালদাও একরকম কমে এসছে, ডেলি কমছে, আর একরকম 5-7 দিনের মধ্যে মালদাটা ক্লিয়ার হয়ে যাবে। মালদার পরে যে জায়গায় আলু আছে সেটা হচ্ছে ধূপগুড়ি, মানে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই তিনটে জেলায় কম বেশি কিছু আলু আছে এবং সেটা মে মাসের 15 তারিখ পর্যন্ত ওনারা টানবেন। 15 থেকে 20 তারিখ পর্যন্ত আস্তে আস্তে ওনাদের আলুটা শেষ হতে 20 তারিখ পর্যন্ত চলে যাবে। তবে মোটামুটি মে মাসের 15 তারিখ পর্যন্তই ধরুন। তো মে মাসের 15 তারিখের পর থেকে কিন্তু উত্তরবঙ্গের স্টোর একটা দুটো করে খোলা শুরু হয়ে যাবে। ওখানের ব্যাপারীদের বা কৃষকের যেটা আমার কাছে প্রায় সময় যে দাদা লাল আলুর কি হবে, লাল আলুর মার্কেট যেমন সাদা আলুর মার্কেট বাড়ছে, ঠিক সেম পজিশনে লাল আলুর মার্কেটটাও বাড়বে, লালের মার্কেটটাও বাড়বে, চিন্তার কিছু নেই। আর আপনারা স্টোর খুলে থেকে প্রত্যেকটা কৃষকের কাছে আমার একটাই আবেদন, এবছর যেহেতু কৃষক ভাইদের লোডটা বেশি আছে, কৃষকের লোড যেহেতু বেশি আছে, সেই হেতু কৃষককে সবসময় প্রত্যেক মাসে অ্যাভারেজে আলুটা বিক্রি করে যেতে হবে। অ্যাভারেজে, আমি এটা বলবো না যে আপনি স্টোর খোলার সঙ্গে সঙ্গেই সব আলুটা বেচে দেন, আর এটাও বলবো না যে আপনি শেষে বেচবেন প্রচুর দাম বাড়বে, সেটাও নয়। আপনি অ্যাভারেজে বেচবেন, প্রত্যেক মাসে বেচবেন। যখন আপনার মনে হবে যে মার্কেট খুব খারাপ আছে তখন আপনি দাঁড়িয়ে গেলেন, যখন মনে করবেন যে ঠিক আপনি আলু চাষ করেছেন, যখন যেভাবে বিক্রি করলে ঠিক মনে হয় আপনি সেইভাবে আলুটা বিক্রি করবেন। এই যেমন ধরুন মেট্রোপলিটন মান্ডি, মেট্রোপলিটনে এখানে আমি যে স্টোর থেকে ভিডিওটা বানাচ্ছি বিকাশবাবু, বিকাশবাবুর আগে মেট্রোপলিটনে কাজ করতেন বা বিকাশবাবুর সঙ্গী সুনীল দাস মহাশয়, উনি উনি পরলোক গমন করেছেন। তো সুনীলবাবু মেট্রোপলিটনে কাজ করতেন, তারপরে বিকাশবাবু মেট্রোপলিটন কাজ করতেন। তো বিকাশবাবু ট্রেডিংটাই তো ছেড়ে দিয়েছেন, আর সুনীলবাবু তো গত হওয়ার পর আর মেট্রোপলিটনে এখানে আলুটা, বাংলা আলুটা যাচ্ছেই না। তার কারণ মেট্রোপলিটনের যে দাম আছে, মেট্রোপলিটনে হচ্ছে 45 কেজি, 45 কেজি আলুর দাম আছে, এখানে আমি বলে দিচ্ছি, ওটির আলুর দাম আছে 1250 থেকে 1650 টাকা, এটা ওটির আলু। আচ্ছা, ডিমবাম ওটির 10 গাড়ি আমদানি, ডিমবামের এক গাড়ি 1100 টাকা, 45 কেজির দাম। কোলারের 21 গাড়ি আমদানি 1000 টাকা থেকে 1200 টাকা, 45 কেজির দাম। কোলারের ওটা হচ্ছে গাদার আলু। আচ্ছা, কোলারের কোল্ড আলু কোল্ড স্টোরেজে 4 গাড়ি আমদানি, ওটা হচ্ছে আপনার, ও বাবা, ওটা হচ্ছে আপনার 1000 থেকে 1100 টাকা। গুজরাটের 10 গাড়ি আমদানি মেট্রোপলিটনে 850, 950 থেকে 1050 টাকা। মানে ওখানের আছে আপনার, গুজরাটের আছে খেয়াতি আলু, তারপরে হচ্ছে আপনার পোখরাজের চাষটা কমে গেছে গুজরাটে, পোখরাজের জায়গাটা নিয়ে নিচ্ছে খেয়াতি। আর আগ্রার আছে 7 গাড়ি 850 টাকা থেকে 1050 টাকা। এটা হচ্ছে 45 কেজি আলুর দাম, কিন্তু 45 কেজি, মানে এটা যেন গুলিয়ে ফেলবেন না যে কুইন্টাল কি ইয়ে, কুইন্টাল ফুইন্টাল কিছু নাই। আছে মুম্বাই মান্ডি বলে দিচ্ছি, মুম্বাই মান্ডিতে উত্তরপ্রদেশের ভিআইপি কোয়ালিটির আলু 3797, কোল্ড স্টোরেজের আলু 1600 থেকে 1400 টাকা, এটা কিন্তু কুইন্টাল, 1400 থেকে 1600 টাকা কুইন্টাল। ইউপির ডাম্পের আলু 1200 থেকে 1400 টাকা কুইন্টাল। 3797 জং, জং মানে যেটাকে আমরা বলি দেদো আলু, সেটাকে ওনারা বলে জং আলু, 1000 মানে 10 টাকা থেকে 12 টাকা কিলো, 1000 থেকে 1200 টাকা, এটা হচ্ছে কুইন্টালের দাম। 302 আর খেয়াতি আলুর দাম 800 থেকে 1000 টাকা হচ্ছে কুইন্টাল। এখানে কুইন্টালের দাম, টোটাল যে দাম দেওয়া আছে 100 কেজির দাম, টোটাল দাম আছে 100 কিলো।
আবার ওখানে আপনার ইয়ের আলুও যাচ্ছে, গুজরাটের আলু যাচ্ছে মুম্বাই মান্ডিতে। মুম্বাই মান্ডিতে এলআর, গুজরাটে এলআর বিক্রি হচ্ছে 20 টাকা থেকে 22 টাকা কিলো। আচ্ছা, এলআর গোল্লা বিক্রি হচ্ছে 10 টাকা থেকে 15 টাকা কিলো। নাসিকের জ্যোতি বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকা কিলো। পাঞ্জাবের জ্যোতি বিক্রি হচ্ছে 13 থেকে 14 টাকা কিলো। পাঞ্জাবের ডায়মন্ড বিক্রি হচ্ছে 11 থেকে 13 টাকা কিলো। পাঞ্জাবের খ্যাতি বিক্রি হচ্ছে 8 থেকে 10 টাকা কিলো। আচ্ছা, এমপির লাল আলু বিক্রি হচ্ছে 20 থেকে 22 টাকা কিলো। এমপির লাল দাগি 17 থেকে 19 টাকা কিলো। আর এমপির গোল্লা হচ্ছে আপনার 13 টাকা থেকে 16 টাকা কিলো। জ্যোতির গোল্লা 21 থেকে 22 টাকা কিলো। জ্যোতির গোল্লার দাম দেখুন। আরও বিভিন্ন মান্ডি আছে, হ্যাঁ, আরও বিভিন্ন মান্ডি আছে। আমি সমস্ত সমস্ত জায়গা ঘুরে সমস্ত জায়গা গদির নাম্বার কালেকশন করে প্রত্যেক দিন সকালে একটা মান্ডি আপডেট দেওয়ার চেষ্টা করব। সেটা কালেকশন করতে ধরুন আমার 6 মাস লাগবে সেটা কালেকশন করে। আর একা হবে না, এর জন্য একটা টিম চাই আমার, একটা টিম একটা চাই। আর ওই মান্ডি আপডেট, প্রত্যেক দিন মান্ডি আপডেট, আর বিভিন্ন কোল্ড স্টোরেজ ঘুরে, বিভিন্ন জায়গা ঘুরে সমস্ত জায়গার প্রতিনিধিদের সঙ্গে বা ব্যবসাদারের সঙ্গে একটা আলোচনা করে তার একটা ভিডিও, আর প্রত্যেক দিন একটা সকালবেলা একটা মার্কেট আপডেট দেয়া। মোটামুটি আমাদের বাংলার আলু যেখানে যেখানে যায় সেই আপডেটটা দিলে বাংলা চ্যানেলের সব থেকে ভালো হয়। বাংলা আলুর যতটা জায়গা কভার করতে পারছে সেই ততটা জায়গা পর্যন্ত, কি দরকার হলে এই যেমন মেট্রোপলিটন দিলাম, চেন্নাই দেওয়া হলো, আমাদের দেখুন অন্ধ্র পর্যন্ত আমাদের আলুটা যাচ্ছে, অন্ধ্র পর্যন্ত যাচ্ছে। অন্ধ্রর উপরে তামিলনাড়ু বাংলা আলু কিন্তু আগে ঢুকতো, বিকাশবাবু মেট্রোপলিটন পাঠাতেন, হ্যাঁ, এবছর পাঠাবেন কিনা জানি না। যদি বিকাশবাবু মেট্রোপলিটন পাঠায় তাহলে তো বিকাশবাবুর এই যে স্টোরে ভিডিও শ্যুট করছি এই স্টোরে রবিবার রাত থেকে আলু বেরোবে, আর বাবু এলে বাবুর সঙ্গেও দেখা সাক্ষাৎ হয়ে যাবে, জানা যাবে ওনার আলুটা মেট্রোপলিটন যাবে নাকি। তার কারণ হচ্ছে যে দূরে আলু পাঠাতে গেলে আলুটা যেতে যেতে 7 দিন 8 দিন সময় লেগে যাবে, খুব দূরের রাস্তা।
একটা পেমেন্ট আসতে 15 দিন লাগবে, আর 15 দিনের পেমেন্ট আসতে করতে আপনার ডেলি একটা করে গাড়ি লেগে থাকবে, 15টা গাড়ি আপনার রাস্তায় ছুটবে। একটু ওজনদার ট্রেডারের দরকার আছে, বিকাশবাবুদের মতো ট্রেডার, সুনীল দাস বাবুদের মতো ট্রেডার, হ্যাঁ, এইরকম একটু শক্ত ট্রেডার না হলে এই দূরে আলুটা যাবেও না। আর দূরে বাংলা আলু যদি উঁচু দামে বিক্রি না হয়, তাহলে বাংলার কৃষকও কিন্তু সেই পয়সাটা পাবে না। এখানেতে একটা ব্যবসাদারের একটা ভূমিকা বিশাল। কৃষককে পয়সা পাওয়াতে গেলে সেখানে ব্যবসাদার ছাড়া কেউ কৃষককে পয়সা পাওয়াতে পারবে না। আমি আমির আলী চেঁচিয়ে কৃষককে পয়সা পাওয়াতে পারবো না, কৃষককে পয়সা পাওয়াতে পারে একমাত্র ব্যবসাদার। উনি যখন বাংলার আলুটা যদি মেট্রোপলিটনে নিয়ে যেয়ে পৌঁছান, মেট্রোপলিটনে 45 কিলোর দাম। তার কারণ হচ্ছে যে এখান থেকে আলুটা মেট্রোপলিটন যে 1 নম্বর আলুটা যে আবার বাছাই হবে, বাছাই হলে বস্তায় 5 কিলো নাই হোক 2-3 কিলো আপনার পচা আলু চলে যাবে। একটা আলু বাছাইয়ের পর সেইটাকে যদি রিবাছাই করা হয়, তার শর্টেজ যতবার বাছবেন ততবার দাগি বেরোবে। আলু এমন একটা জিনিস। অতএব মেট্রোপলিটন খুব হিটের জায়গা, গরমের জায়গা, ওখানে 45 কিলোর দাম শুনে লাফিয়ে কোনো লাভ নাই। এখানে আলুটা যত ভালোই বাছাই হয়ে যাক, ওখানে গিয়ে ওখানে চেম্বারে একবার ঢুকবে, 7 দিন 10 দিন এই আলুটা চেম্বারে থাকবে, তারপর চেম্বার থেকে বেরোবে, তারপর সেই আলুটা ওখানে আবার গ্রেডিং হবে, দিয়ে তারপর সেটা আবার মার্কেটে যাবে। তবে ওজনদার ট্রেডার ছাড়া কৃষককে পয়সা পাওয়াতে পারবে না। দূরে ছুটতে গেলে মজবুত ট্রেডার চাই। অতএব বাংলার আলু কৃষকের বাড়ির ছেলেই হচ্ছে আলু ব্যবসাদার, আর সেই ব্যবসাদারই হচ্ছে স্টোর মালিক। এই চ্যানেল আলু কৃষকের হিতে, আলু কৃষকের নিজস্ব চ্যানেল। আমি চাইবো বাংলার আলু চাষি পরিবার আলুতে এবছর আলুতে ঈশ্বর আল্লাহ আশাতীত পয়সা দিক বাংলার আলু চাষি পরিবারকে। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।